Astrologer Ananya Di YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমার আলোচ্য বিষয় হলো যে খুব সুন্দর একটা যোগের বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয় মানুষের প্রেম, অর্থ সব দিক থেকেই ভালো হবে। দেখুন, বুধ এবং সূর্য এক রাশিতে অবস্থান করার ফলে কি হবে? বুধাদিত্য যোগ। আবার শুক্র এবং সূর্য এক রাশিতে অবস্থান করবে। এই যে যোগ, দুটো যোগ, এই যুগে প্রেম আকর্ষণ তৈরি হবে। এই যোগটা একটা বিরলতম যোগ হয়ে সৃষ্টি হবে। এর ফলে আপনারা অনেক দিক থেকে সুফল লাভ করবেন। কারা কারা করবেন সেই সুফল লাভ? দেখুন, সবাই তো কিছু কম বেশি লাভ পাবে, কিন্তু কারা বেশি লাভ পাবে, কোন কোন রাশির মধ্যে এটা বেশি প্রভাবিত হবে? বৃষ রাশি। আর বৃষ রাশির মালিককে শুক্র। তাই অত্যন্ত শুভ সময়, অর্থাৎ কিনা দোলে যে কোনো কাজে পিছিয়ে পড়েছেন, 14ই মার্চ দোলে যারা যে কোনো কাজে পিছিয়ে পড়েছেন বৃষরাশির লোকেরা, এই মাসে কিন্তু সমস্ত কাজ আপনাদের হাতের মুঠোয় চলে আসবে। আপনারা চাকরি থেকে, ব্যবসা থেকে নতুন করে একটা অফার পাবেন সব কিছুতেই। ব্যবসা ভালো যাবে, পড়াশোনার জন্য ভালো সময়, প্রেমে হাবুডুবু খেতে থাকবেন, হ্যাঁ, তাদের কিন্তু এই সময়টা দারুণ সময়। শরীর খারাপ যাবে মাঝে মধ্যে, মানসিক চাপও থাকবে, কিন্তু তার সাথে সাথে আর কোনো কিছুর খুব একটা দেখা যাবে না। ভ্রমণে যেতে পারবেন এবং তার সাথে সাথে ভাগ্যের জায়গাটাও ভালো হয়ে যাবে এবং আপনাদের অর্থের জায়গাটা অত্যন্ত ভালো হবে। কাজেই এই সময়টাকে আপনারা কাজে লাগান। এই সময়টাকে কাজে লাগালে আপনারা জীবনে উন্নতি করতে পারবেন। এইবার বলবো কোন রাশি না, মিথুন লগ্ন, মিথুন রাশি। এইবার এই যোগের ফলে এই রবি, বুধ এবং শুক্র, এর ফলে কি হয়, ভাগ্যের দ্বার খুলতে চলেছে, ভাগ্যের দরজা খুলে যাবে। এই সময় আপনার সকল মনের ইচ্ছা, দেখুন আমাদের তো সকলেরই মনের ইচ্ছা থাকে, তা আপনাদের যে কোনো ইচ্ছা পূরণ হবে, কিন্তু সেটার জন্য চেষ্টাও করতে হবে। আয়ের পথ ভালো হবে, আপনারা নিজের দিশা খুঁজে পাবেন, নানা দিক থেকে ইনকাম বাড়বে আপনাদের, প্রেমের জায়গা মজবুত হয়ে যাবে। যে প্রেমের জায়গাটা আপনাদের নড়বড় হচ্ছিল, ভাবছিলেন প্রেমটা হবে কি হবে না, লাস্ট অব্দি গিয়ে ঠিক হবে কি হবে না, সেই জায়গাটা কিন্তু আপনাদের মজবুত হয়ে যাবে এবং কাজে আপনার সফলতা আসবে। আবার নানা রকম আপনারা যদি সোনার ব্যবসা করেন, লোহার ব্যবসা করেন, বই খাতার ব্যবসা করেন, সেই জায়গাটা থেকেও কিন্তু আপনারা ভালো লাভবান হবেন। কাজেই এই সময়টাকে কাজে লাগান। যারা কিনা তুলা লগ্ন তুলা রাশি, তাদেরও কিন্তু এই যোগে রবি শুক্র রবি বুধ, এই যোগে কিন্তু আপনারা খুব লাভবান হবেন। তার যাদের বিবাহ হচ্ছিল না, প্রেম হচ্ছিল না, তাদের কিন্তু সম্পর্ক, প্রেমের সম্পর্কটা কিন্তু ভালো জায়গায় মধুর সম্পর্কে পরিণত হয়ে যাবে। এই সময় প্ল্যান করে আপনারা যা কিছু করবেন সব কাজেই কিন্তু আপনারা সাকসেসফুল হবেন। যে কাজে আপনারা পিছিয়ে গেছিলেন সেই কাজটা কিন্তু আপনাদের এগিয়ে যাবে। মামলা মোকদ্দমায় কিন্তু শুভ ফল পাবেন। এবং যারা কিনা ধরুন বিউটিশিয়ান, অভিনেতা অভিনেত্রী এবং যারা নর্তকী, যারা তবলা বাজাচ্ছেন বা তবলা বাদক, এরাও কিন্তু মেকআপ ম্যান, এরাও কিন্তু দারুণ আপনাদের জন্য সময়। এবং যারা পড়াশোনা করছেন তাদের জন্য সময়টা ভালো যাবে। এইবার দেখা যাবে কারা মীন রাশি। এইবার মীন রাশির লোকেরা তাদের কেমন যাবে এই যোগে। আপনাদেরও কিন্তু এই রবি শুক্র রবি বুধ এই যোগে কিন্তু আপনাদেরও ভালো যাবে। কীরকম? এই দুই যোগের ফলে আর্থিক জায়গাটা ভীষণভাবে উন্নতি লাভ করবে। পেশায় উন্নতি হবে, যারা চাকরি করছেন চাকরির ক্ষেত্রে উন্নতি হবে, যারা ব্যবসা করছেন তাদের ব্যবসার ক্ষেত্রে উন্নতি হবে, আপনাদের সম্পত্তি লাভ হবে। হ্যাঁ, এই সব দিক থেকে আপনারা লাভবান হয়ে যাবেন। যাদের কিনা কুম্ভ লগ্ন কুম্ভ রাশি, এই দুই যোগ সৌভাগ্য আপনাদের নিয়ে আসছে। হ্যাঁ, এই রাজযোগ বেশি লাভ হবে, কর্ম সব থেকে বেশি লাভ করবেন এই যোগে। শিক্ষা, ব্যবসা সব ক্ষেত্রেই শুভ সময়। আগে যেসব কিছু বাধা হচ্ছিল, কোনো কাজ হচ্ছিল না, সেই কাজগুলো কিন্তু আপনাদের অনায়াসে হয়ে যাবে। সমাজে সম্মান বাড়বে, প্রেমের জায়গাটা ঠিক হয়ে যাবে। প্রেম, ব্যবসা সব দিক থেকেই কিন্তু যে প্রেমটা আপনাদের মনের মধ্যে একটা খুঁতখুত ছিল কি হবে না হবে, তো সেই প্রেমের জায়গাটাও ঠিক হবে। এবং পারিবারিক জায়গার সম্পর্কটাও আপনাদের ভালো হবে। এবং আপনাদের পিতার সঙ্গে যে সম্পত্তি নিয়ে ঝামেলা ছিল সেই ঝামেলাও কিন্তু মিটে যাবে। এবং আপনাদের সম্পত্তি লাভ হতে পারে এবং জমি জমায় ব্যবসা লাভ হতে পারে। কোথাও ধার দেনা করেছিলেন সেই ধার দেনা মিটে যেতে পারে। এক কথায় বলা যেতে পারে সব দিক থেকেই ভালো যাবে এই যোগে। এবং তার জন্য কি করবেন, এই প্রতিটি রাশির জন্যই আমি একটা টোটকা বলি। কি টোটকা বলবো? টোটকা বলেন এমনি বলেন যাই হোক, সেটা হলো আপনারা এইটা করবেন, নমদক্ষিণা কালিকা ওই নম, এই কথাটা বলবেন প্রতিদিন। আর যার মিথুন লগ্ন সে বলবেন ওং ঐং স্ত্রীং বুধায় নম। আর বাচ্চা কাচ্চাদের খেলনা, পেন, পেন্সিল, সবুজ জামা এগুলো দান করুন এবং টিয়া পাখিদের খেতে দিন। এবং যারা বৃষরাশি বৃষলগ্ন তারা আপনারা কি করবেন, মিষ্টি, সাদা মিষ্টি আপনারা দান করুন বা কোনো দেবস্থানে দেবেন বা কোনো ভান্ডারায় দিয়ে আসবেন, এটা করতে পারেন। যাদের নাকি মীন লগ্ন তারা কি করবেন, এখানে তারা পুরোহিতদের হলুদ রঙের বস্ত্র দান করুন, কলা এক ডজন দান করে দিন, হলুদ কলা, পাকা কলা বেশ দিয়ে আসবেন। আর কুম্ভ রাশি কুম্ভ লগ্ন তারা কি করবেন, তারা অন্ধ মানুষকে ছাতা দান করুন, অন্ধ মানুষকে একটা লাঠি দান করুন যে লাঠিটা ধরে হাঁটতে পারে, এইগুলো করে দিন। এবং পিতা মাতা গুরুজনদের সঙ্গে ভালো ব্যবহার করুন, এগুলো করলে ভালো থাকবেন। আর কি, আর হলো এটা বলছি যে যাদের কিনা আমার এই প্রোগ্রাম ভালো থাকবে লাগবে, তারা নিচে যাওয়া স্কলে আমার দেখে ফোন করবেন, যার যেখানে সুবিধা হয়, এবং অনলাইনে করতে পারেন। যারা এমনি দেখাতে পারবেন না তারা অনলাইনে দেখাবেন, এবং সেটা কিন্তু পেবেল, আপনাকে পে করতে হবে তার জন্য অনলাইনে। আর বুধবার, শনিবার, রবিবার এই তিনটি দিন আমার প্রোগ্রাম আপনারা দেখবেন। শনিবার, বুধবার 1:30, রবিবার দিন 4টে আপনারা দেখতে পাবেন। এবং এত বছর, দীর্ঘ 42 বছরের অভিজ্ঞতা একটুখানি তো নয়, এত বছর আমার প্রচুর, বিশেষভাবে আমার রেফারেন্স ক্লায়েন্টই বেশি। কাজেই আপনারা যোগাযোগ করবেন, সবাই ভালো থাকবেন, আর লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে সবাইকে ছড়িয়ে দিন। সবাই ভালো থাকবেন, নমস্কার।